আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের সময় এসে গেছে, মালাকুল মাউত আল্লাহ রসুলের অনুমতি নিলেন, সালাম দিলেন। আল্লাহ রসুলকে বললেন, ও আল্লাহর নবী গো, আল্লাহ তাআলা আমাকে আপনার দরবারে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার রূহটা কবজ করা হবে, আর যদি আপনি অনুমতি না দেন আমি মালাকুল মাউত আবারও ফিরে যাব। আল্লাহর নবী অনুমতি দিলেন, মালাকুল মাউত আমার রসুলের রূহটা কবজ করতেছেন। আমার রসুলের বুকের উপরে মালাকুল মাউত যখন হাতটা রেখেছেন, আমার রসুল চিৎকার দিয়ে বললেন, হ্যাঁ মালাকুল মাউত, তুমি আমার বুকের উপরে কি রেখেছো? মালাকুল মাউত বললেন, নবী গো, আমার হাতটা আপনার বুকের উপরে রেখেছি। আল্লাহ রসুল বললেন, হ্যাঁ মালাকুল মাউত, তুমি তোমার হাতটা আমার বুকের উপরে রেখেছো, আর আমার মনে হচ্ছে গোটা উহুদ পাহাড়টা তুলে এনে আমি রসুলের বুকের উপর রেখে দিয়েছো। আমার এত কষ্ট হইতেছে রে মালাকুল মাউত। মালাকুল মাউত ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন বারবার বলে দিয়েছেন আপনার রূহটা কবজ করার সময় যেন আপনাকে কোনো কষ্ট না দেই। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, মালাকুল মাউত শোনো, মরণের যত কষ্ট আছে সমস্ত কষ্টগুলো একত্র করে আমি রাসূলকে দাও, তবে কথা দাও, আমার উম্মতের ইন্তেকালের সময়ে তাদের সামান্য পরিমাণও কষ্ট দিতে পারবা না। বলেন আল্লাহু আকবার। আমার উম্মতের ইন্তেকালের সময় সামান্য পরিমাণ কষ্ট দিতে পারবা না। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মালাকুল মাউতকে এই কথা বললেন, মালাকুল মাউত জবাব দিলেন, নবী গো, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটাবার আয়াতুল কুরসি পাঠ করবে, আমি মালাকুল মাউত কথা দিলাম, আপনার ওই উম্মতের রূহটা আমি আল্লাহ, আমি আজরাইল এত সহজভাবে কবজ করব, পিঁপড়ায় কামড় দিলে ব্যথা পাওয়া যায়, কিন্তু আপনার ওই উম্মতের ইন্তেকালের সময় এই পিঁপড়ার কামড়ের সামান্য পরিমাণও ব্যথা আমি দেব না। বলেন আল্লাহু আকবার। এজন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বললেন, এ আমার উম্মতেরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, আয়াতুল কুরসি পড়লে মরণের কষ্ট মাফ করে দিবেন একজন, তিনি কে? আল্লাহ রসুল বললেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা ফজর নামাজ আদায় করার পরে পরে তোমরা ঘোষণা দিবে, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল বলেন, আমার কোন উম্মত যদি সকাল বেলা ঘোষণা দেয় রাদিতু বিল্লাহি রাব্বাও আমি রব হিসাবে আল্লাহ তাআলাকে পেয়ে খুশি। আমাদের রবকে উচ্চ আওয়াজ করে বলেন, আমাদের রবকে। আমার রাসূল বলেন, আমার যে উম্মত সকাল বেলা ঘোষণা দিবে রাদিতু বিল্লাহি রাব্বা, আমি রব হিসাবে আল্লাহ তাআলাকে পেয়ে খুশি, ওয়াবিল ইসলামি দীনাও, আর আমি আমার জীবন বিধান হিসাবে ইসলামকে পেয়ে খুশি, ওয়াবি মুহাম্মাদিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমি আমার জীবনের আদর্শ হিসাবে আমার নবীকে পেয়ে খুশি। এই ঘোষণা যদি কোনো উম্মত সকাল বেলা দেয়, আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের হাতে ধরে আমি রাসূল তাকে জান্নাতে পৌঁছায়া দিব। বলেন আল্লাহু আকবার।